আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে হাঁসে প্রতিনিয়ত গম ফালায়া মাটিতে পড়ায় ফেলে, তো কোনো রকমভাবে লওয়া যায় না। তার জন্য আজ বুদ্ধি করে কাগজটা নিচে দিয়ে তারপর কাগজের উপরে দিলাম আর কি বোলটা, গমের বোল। তো এদিকে হাঁস মুরগি ছাড়ার পর রান্না বসাই দিলাম, শিং মাছের পোড়া পোড়া রান্না করলাম। তো আজ শিং মাছের পোড়া পোড়া খেয়ে দেখবো কেমন লাগে। এদিকে হচ্ছে কুকারে ডাল রান্না করবো, ডাল দিয়ে মাছ। তো আমি কিভাবে রান্না করছি আপনাদের মাঝে শেয়ার করছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে ভাবির বাপের বাড়ি থেকে টক পাতা পাঠালো। এই টক পাতার ভর্তা খেতে এত ভালো লাগে। তো আজ ভর্তা করব না, সিদ্ধ করে রেখে দিব। এদিকে ছোট কাকা বড়শি দিয়ে মাছ ধরে নিয়ে আসছে, তো আমাদেরকে এখন দিয়ে দিবে। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।